সম্মানিত দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে নওগাঁ আত্রাইতে আমাদের একটা সেট আপ যাচ্ছে গ্রোওয়ার্ডের সিক্স কিলো ইনভার্টার, অর্থাৎ ছয় হাজার ওয়ার্ডের একটা গ্রোওয়ার্ডের মেশিন। সাথে আমরা দিচ্ছি টাই আর্টিসেনের আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের ওয়াল মাউন্ট এই লিথিয়াম ব্যাটারিটা। এটা যাচ্ছে নওগাঁ আত্রাইতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়াল মাউন্ট একটি লিথিয়াম ব্যাটারি। এই গ্রোওয়ার্ডের মেশিনটা যেভাবে ওয়ালের ওয়ালে ফিটিং করা আছে, ঠিক ব্যাটারিটাও ওইভাবে ফিটিং থাকবে ওয়ালের মধ্যে। আপনারা যারা ছয় হাজার ওয়ার্ডের এই লিথিয়াম ব্যাটারি এবং ছয় হাজার ওয়ার্ডের এই গ্রোওয়ার্ড মেশিন নিতে চান, আপনারা অবশ্যই আমাদের আইপিএস স্মার্টের সাথে যোগাযোগ করবেন। এই লিথিয়াম ব্যাটারিটি হচ্ছে ছয় হাজার সাইকেলের, এটা এই ছয় হাজার সাইকেল, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এই লিথিয়াম ব্যাটারিটা আপনারা যে সেলটি ইউজ করা হচ্ছে সেটি হচ্ছে যে কি বিওয়াইডি সেল। বিওয়াইডি সেলটি হচ্ছে চায়নাতে সবচেয়ে টপ ক্লাস যে ব্র্যান্ডটি সেটি হচ্ছে বিওয়াইডি সেল। এই বিওয়াইডি সেল দিয়ে এই লিথিয়াম ব্যাটারিটা করা হয়েছে। আর গ্রোয়ার্ড ইনভার্টারটা এটা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ ক্লাস হচ্ছে যে কি আপনি ইনভার্টারের মধ্যে গ্রোয়ারটি। এই গ্রোয়ার্ডের মেশিন এটা হচ্ছে অথেন্টিক একটি প্রোডাক্ট। আমরা আইপিএস মার্টে আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টটি কাস্টমার কাছে পৌঁছে দিতে। আপনারা জানেন অফিসিয়াল এবং নন অফিসিয়াল দুটি এই ইনভার্টার আছে আমাদের। এটি গ্রোয়ার্ড হচ্ছে এটা অফিসিয়াল একটি ব্র্যান্ড। এটা অফিসিয়ালি এটা অফিসিয়াল যদি আপনি গ্রোয়ার্ডের ইনভার্টারটা নেন সেক্ষেত্রে সার্ভিসটি পাবেন। আমরা এই গ্রোয়ার্ডের ইনভার্টারটা সার্ভিস দিয়ে টু ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি।
পেন্সিল ব্যাটারিটা
আর ডায়াটিসনের এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে যে কি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
পেন্সিল পেন্সিল ওই যে আপনাদের
আপনার যদি ডায়াটিসনের ব্যাটারি যদি আপনার কোনো সমস্যা হয়, কোম্পানি থেকে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর গ্রোয়ার্ডের এটা হচ্ছে যে আপনার ইনভার্টারটা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই গ্রোয়ার্ডের সিক্স কিলোর সাথে আমরা দিচ্ছি টেকওয়াইসের পাঁচশো আশির এন টাইপের সোলার প্যানেল। আপনারা জানেন এই সোলার প্যানেলের মধ্যে সবচেয়ে বিইউসি যেটি সেটি হচ্ছে যে কি টেকওয়াইসের মধ্যে। আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে টেকওয়াইজ যেখানে আমরা এই টেকওয়াইজ দিয়ে আমরা সেট আপগুলো করেছি সেখানে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা দেখেছি মানে ভোল্টেজের ক্ষেত্রে টেকওয়াইজটা হচ্ছে যে মানে সবচেয়ে ভালো একটি প্যানেল।
টাইমটা ঠিক করে দিয়ে এসো, টাইম ঠিক করে দিয়ে এসো টাইম।
এটি এন টাইপের প্যানেল। আমরা এই গ্রোয়ার্ডের সাথে আমরা বারোটা বারো পিস অর্থাৎ ছয় হাজার পি ওয়াট এন টাইপের সোলার প্যানেল দিচ্ছি এই ব্যাটারিটা সহ। আপনাদের যাদের সিক্স কিলো ইনভার্টারের প্রয়োজন, আপনারা যারা ছয় হাজার ওয়াটের এই সেট আপ নেবেন, আপনারা অবশ্যই আইপিএস মার্টের সাথে যোগাযোগ করবেন। আইপিএস মার্ট সবসময় অথেন্টিক প্রোডাক্ট, রিজনেবল প্রাইস এবং আফটার সেল সার্ভিস, এই তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আমরা সবসময় এই সার্ভিস দিতে চেষ্টা করি। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।